Sahaj Rastrobiggan সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব প্লেটোর থিওরি অফ কমিউনিজম বা প্লেটোর সাম্যবাদী তত্ত্ব এবং প্লেটোর থিওরি অফ এডুকেশন বা প্লেটোর শিক্ষাতত্ত্ব সম্পর্কে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্লেটোর সাম্যবাদের পটভূমি। প্লেটো আদর্শ রাষ্ট্রের কথা বলেছিলেন। এই আদর্শ রাষ্ট্রের স্থায়িত্ব বজায় রাখার জন্য প্লেটো কমিউনিজম বা সাম্যবাদের কথা বলেছিলেন। প্লেটোর মতে আদর্শ রাষ্ট্রে তিনটি শ্রেণী থাকবে। এই তিনটি শ্রেণী হলো রাজা, সামরিক শ্রেণী এবং কৃষক শ্রেণী। এই তিনটি শ্রেণী যখন তার নিজ নিজ দায়িত্ব পালন করবে তখন সমাজে ন্যায় আসবে এবং জাস্ট স্টেট ক্রিয়েট হবে। যদি এই সমাজে থাকা তিনটি শ্রেণী নিজ নিজ দায়িত্ব পালন না করে তবে কিন্তু আদর্শ রাষ্ট্র গড়ে তোলা সম্ভব হবে না। এবার প্লেটো বলেছেন গার্জিয়ান ক্লাস, অর্থাৎ প্লেটো রাজা এবং সামরিক শ্রেণী এই দুই শ্রেণীকে একত্রে গার্জিয়ান ক্লাস বলেছেন। এই গার্জিয়ান ক্লাস যেহেতু প্রশাসনিক প্রক্রিয়া ও সরকারি কাজকর্মের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত থাকে, তাই প্লেটো এই দুই শ্রেণীর জন্য থিওরি অফ কমিউনিজম বা সাম্যবাদের কথা বলেন। কেন প্লেটো এই দুই শ্রেণীর জন্য সাম্যবাদের কথা বলেছেন? তার কারণ হলো প্লেটো বলেছেন গার্জিয়ান ক্লাস অর্থাৎ রাজা এবং সামরিক শ্রেণী যদি সাম্যবাদের আওতায় না পড়ে তাহলে তারা দুর্নীতি করতে পারে, তারা শুধুমাত্র নিজ ব্যক্তিদের লাভবানের জন্য বা নিজের লাভের জন্য কাজ করতে পারে। যদি রাজা এবং সামরিক শ্রেণী নিজের লাভের জন্য জনকল্যাণ থেকে বিরত থাকে তাহলে আদর্শ রাষ্ট্র তৈরি হবে না। গার্জিয়ান ক্লাস যদি দুর্নীতিপরায়ণ হয়ে সরকারি পদে থাকেন বা প্রশাসনিক কাজে নিজ লাভ অনুযায়ী পরিচালিত হয় তবে সমাজে ন্যায় আসবে না। তাই প্লেটো তার আদর্শ রাষ্ট্রে গার্জিয়ান ক্লাসের জন্য সাম্যবাদী তত্ত্ব দিয়েছিলেন। তাহলে তিনি দুটি শ্রেণীর জন্য সাম্যবাদের কথা বলেছেন। আচ্ছা, কৃষকদের জন্য তিনি সাম্যবাদের কথা কেন বলেননি? কারণ this theory is neither possible nor required for producer class. অর্থাৎ কমিউনিজম বা সাম্যবাদী তত্ত্বটি কৃষক বা উৎপাদনকারী শ্রেণীর জন্য প্রযোজ্য করা সম্ভব নয় এবং প্রয়োজনীয়ও নয়। কেন সম্ভব নয় বা অসম্ভব কেন? Because they are man of appetite, so they can not control desire. কারণ তাদের মধ্যে অ্যাপেটাইট বা ক্ষুধা বা মিতাচারের কোয়ালিটি যেহেতু ডমিনেন্ট করে, ওটাই তাদের ডমিনেন্ট কোয়ালিটি, তাই তারা কিন্তু তাদের ডিজায়ারকে কন্ট্রোল করতে পারবে না। তাই কিন্তু কৃষক শ্রেণীর জন্য সাম্যবাদ সম্ভব নয়। এবার কৃষক শ্রেণীর জন্য কেন সাম্যবাদ প্রয়োজনীয়ও নয়? কারণ হচ্ছে they are not in power, so they would not get opportunity to be corrupt. অর্থাৎ প্রডিউসার ক্লাস ক্ষমতায় থাকে না, তাই তাদের দুর্নীতিপরায়ণ হয়ে যাওয়ার সম্ভাবনাও নেই। তাহলে তো আমরা বুঝে গেলাম যে তিনি কেন সাম্যবাদের তত্ত্ব দিয়েছেন, কাদের জন্য দিয়েছেন এবং কাদের জন্য দেননি। এবার চলো আমরা জেনে নেই এই সাম্যবাদী তত্ত্বটি সম্পর্কে। প্লেটোর সাম্যবাদের তত্ত্ব জানার জন্য আমাদের কিন্তু একটু ছোট্ট করে জেনে নিতে হবে সাধারণভাবে সাম্যবাদ বা কমিউনিজম বলতে কি বোঝায়? সাধারণভাবে সাম্যবাদ বা কমিউনিজম কি? Communism is rejection of private ownership and support for common ownership. অর্থাৎ ব্যক্তিগত মালিকানার পরিবর্তে যখন কোনো সম্পত্তি বা কোনো কিছুর সামাজিক মালিকানা প্রতিষ্ঠিত হয় তখন তাকে কমিউনিজম বলে। কিন্তু প্লেটোর সাম্যবাদ একটু ভিন্ন রকম। এবার আমরা জেনে নেব প্লেটোর কমিউনিজম সম্পর্কে। প্লেটো দুই দিক থেকে তার সাম্যবাদের ব্যাখ্যা করেছেন। কি এই দুটি দিক? প্রথম হচ্ছে কমিউনিজম অফ প্রপার্টি, দ্বিতীয় হচ্ছে communism of wives and family. চলো প্লেটোর সাম্যবাদের প্রথম দিকটি দেখে নেওয়া যাক, অর্থাৎ কমিউনিজম অফ প্রপার্টি দেখে নেওয়া যাক। প্লেটো গার্জিয়ান ক্লাসকে সম্পত্তি ভোগের অধিকার দেননি। প্লেটো মনে করতেন সম্পত্তির মালিকানাকে নিয়ে গার্জিয়ান ক্লাসের মধ্যে বিরোধের জন্ম হতে পারে। এই বিরোধ থেকে গুরুতর লড়াই ও দ্বন্দ্ব দেখা দিতে পারে। এই বিরোধ ও দ্বন্দ্ব আদর্শ রাষ্ট্রের পথে বাধা সৃষ্টি করবে। প্লেটো চাননি শাসক শ্রেণীর লোকেরা ব্যক্তিগত সম্পত্তির প্রশ্নে নিজেদের মধ্যে লড়াই করুক, কিন্তু তিনি সাধারণ মানুষকে সম্পত্তির অধিকার দিয়েছেন। তিনি বলেছেন সাধারণ মানুষদের যেহেতু কামনা বাসনা থাকে, তাই তারা আর্থিক স্বাচ্ছন্দ্য ও সম্পত্তির সুখ ভোগ করতে পারবে। এই সম্পত্তির সুখ কিন্তু উৎপাদন শ্রেণীর উৎপাদন কার্যকে আরও সক্রিয় বা আরও উদ্যম দিতে সাহায্য করবে। মানুষ তার প্রাপ্য অনুযায়ী পরিশ্রম করতে উৎসাহী হবে। আর যেহেতু গার্জিয়ান ক্লাসকে জনকল্যাণ বা পরের হিতে কাজ করতে হয়, তাই তাদের আর্থিক প্রাচুর্য, লোভ ও ভোগবিলাসী জীবন থাকা চলবে না। তাদের থাকবে সামাজিক কর্তব্য সম্পর্কে সচেতন ও জনকল্যাণমুখী চিন্তা। যদি গার্জিয়ান ক্লাসের সম্পত্তির অধিকার থাকে, তাহলে সেই সম্পত্তির লোভ তাদের দুর্নীতি করতে এবং কর্তব্য পালনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে। সম্পত্তির ক্ষেত্রে সাম্যবাদ সম্পর্কে আরও কিছু কথা তোমাদের আমি বলে রাখি। প্লেটো বলেছিলেন গার্জিয়ান ক্লাস হবে অতি উচ্চ মার্গের মানুষ, তাদের মধ্যে থাকবে উচ্চ আদর্শ, যেমন তাদের মধ্যে থাকবে আত্মত্যাগ, সন্ন্যাসী স্বরূপ নির্লোভ মানসিকতা, পার্থিব কামনা বাসনা ও সম্পত্তিবিহীন জীবন, সম্পত্তির প্রতি মোহ শাসককে নিরপেক্ষ হয়ে এবং পরিপূর্ণ যুক্তি দিয়ে দক্ষতার সাথে শাসন পরিচালনা করতে বাধা দিতে পারে। তাই তারা বসবাস করবে একত্রে ঐক্যবদ্ধ হয়ে এবং সাধারণ ভোজনশালায় সম্মিলিতভাবে তারা আহার গ্রহণ করবে। ব্যক্তিগত কোনো জমি, গৃহ বা ব্যক্তিগত ধন সম্পদের মালিকানা তাদের থাকবে না। এবার আমরা জেনে নেব তার সাম্যবাদের দ্বিতীয় দিকটি সম্পর্কে। দ্বিতীয় দিকটি হলো communism of wives and family. Guardian ক্লাসের কোনো ব্যক্তিগত স্ত্রী ও পরিবার থাকবে না, তারা পারিবারিক সুখ ভোগ করা থেকে বিরত থাকবে। গার্জিয়ান ক্লাস তাদের নিজেদের মতো কাউকে বিবাহ করতেও পারবে না এবং তারা নিজেদের মতো করে সন্তান লাভ ও সন্তান প্রতিপালনেরও সুযোগ থেকে বঞ্চিত থাকবে। কেন এরূপ কেন হবে? কারণ কি? প্লেটো বলেছেন পারিবারিক আকর্ষণ, পারিবারিক সুখ, স্ত্রী ও সন্তানের প্রতি গার্জিয়ান ক্লাস আকর্ষিত হয়ে পড়লে তারা তাদের কর্তব্য সঠিকভাবে সম্পাদন করতে পারবে না, তাই তারা পারিবারিক জীবনের সুখ স্বাচ্ছন্দ্য থেকে বিচ্যুত থাকবে। তাহলে প্লেটো গার্জিয়ান ক্লাসকে নিজের ইচ্ছা মতো বিবাহ করতে দেননি। তিনি বলেছেন গার্জিয়ান ক্লাস গার্জিয়ান ক্লাসের কোনো ছেলে বা মেয়ের সাথে বিবাহ সম্পাদন করতে পারবে। এই বিবাহের জন্য রাষ্ট্র বছরের একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে দেবে। প্লেটো গার্জিয়ান ক্লাসের শ্রেষ্ঠ পুরুষ ও নারীকে বিশেষ সময় ও কালের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বলেছেন। অর্থাৎ তিনি বিশেষ সময়ের জন্য গার্জিয়ান ক্লাসের নারী ও পুরুষদের মধ্যে রাষ্ট্র নিয়ন্ত্রিত যৌন সম্পর্ক স্থাপনের কথা বলেছিলেন। প্লেটো শক্তিশালী, স্বাস্থ্যবান ও উৎকৃষ্ট মানের সন্তান লাভের জন্যই গার্জিয়ান ক্লাসের সাথে গার্জিয়ান ক্লাসেরই ছেলে ও মেয়ের বিবাহের কথা বলেছিলেন। তবে খুব গুরুত্বপূর্ণ বিষয় যে প্লেটো বলেছিলেন গার্জিয়ান ক্লাসের নিজেদের স্ত্রী ও সন্তান সন্ততি সর্বসাধারণের বলে পরিগণিত হবে। অর্থাৎ গার্জিয়ান ক্লাসের প্রত্যেকের স্ত্রী ও পুত্রকন্যা সকলের বা প্রত্যেকের বলে স্বীকৃত লাভ করবে। প্লেটোর মতে শিশু জন্ম নেবার পর রাষ্ট্র নিয়ন্ত্রিত শিশু কেন্দ্রগুলি শিশুর দায়িত্ব নেবে। সকল গার্জিয়ান নারী ও পুরুষ সকল শিশুদের নিজস্ব সন্তান বলে গণ্য করবে। প্লেটো এমন বলেছেন তার কারণ হলো পারিবারিক সুখ ভোগের লোভে গার্জিয়ান ক্লাস দুর্নীতিপরায়ণ হতে পারে। সে তার নিজ সন্তানকে সুবিধামতো কোনো ক্ষমতাযুক্ত স্থানে বসাতে পারে। তাই তিনি বলেছেন সন্তান জন্ম হবার পর সেই সন্তান রাষ্ট্র নিয়ন্ত্রিত শিশু কেন্দ্রগুলি নিয়ে নেবে, সেখানেই তারা বড় হয়ে উঠবে। গার্জিয়ান ক্লাস জানবে না কে কার সন্তান, ফলে তারা সকলকে সমানভাবে ভালোবাসবে, কাউকে বিশেষ গুরুত্ব দেবে না, নেপোটিজম থাকবে না। আর পরিবার না থাকলে শাসক দুর্নীতির সাথে যুক্ত হয়ে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করার কথাও ভাববে না। এর ফলে রাষ্ট্রের সাথে তারা স্বচ্ছ থাকবে, তারা তাদের কর্তব্য সঠিকভাবে পালন করতে পারবে, পরিবারের জন্য তারা রাষ্ট্রকে ধোকা দেবে না। তবে কিছু কথা না বললেই নয় এখানে যে প্লেটো কিন্তু তার সাম্যবাদে নারীদের মুক্তির পথ দেখিয়েছেন। তিনি নারীদের বিবাহ বন্ধনের সাথে যুক্ত করলেও তা নির্দিষ্ট সময়ের জন্য করেছেন, তারপর সে তার মতো করে জীবন ধারণ করতে পারবে সেই অধিকার প্লেটো দিয়েছেন। অর্থাৎ সে শাসক হিসাবে বা ফিলোসফার কুইন হিসাবে শাসন পরিচালনা করতে পারবে বা শাসন পরিচালনার কাজ করতে পারবে। পরবর্তীতে রাষ্ট্র নিয়ন্ত্রিত অন্য কোনো বিবাহ সম্পর্কে সে আসতেও পারবে। এখানে নারীকে প্লেটো গৃহকোণে বন্দি করে রাখতে চাননি। অর্থাৎ প্লেটো কিন্তু নারীবাদী একজন তাত্ত্বিক, তিনি নারীদের অধিকার সম্পর্কে যথেষ্ট সচেতন ছিলেন। চলো এবার জেনে নেই প্লেটোর সাম্যবাদের সমালোচনা সম্পর্কে। এখানে আমি কিন্তু প্লেটোর সাম্যবাদের অ্যারিস্টটল কি সমালোচনাগুলি করেছেন তা বলবো।
প্রথম, অ্যারিস্টটলের মতে সম্পত্তি ব্যক্তির উদ্যম ও কর্মক্ষমতা বৃদ্ধি করে, কিন্তু প্লেটোর সাম্যবাদী তত্ত্বে ব্যক্তিগত সম্পত্তির অধিকার স্বীকৃতি পায়নি। দুই, অ্যারিস্টটল বলেছিলেন এক সুন্দর সমাজের জন্য পরিবারের বিশেষ গুরুত্ব রয়েছে, কিন্তু প্লেটোর সাম্যবাদে পরিবার তুলে দেওয়ার ওপর বা পরিবার বিলুপ্তির কথা গুরুত্ব পায়। তিন, প্লেটোর সাম্যবাদী পরিকল্পনা হলো শুধুমাত্র গার্জিয়ান ক্লাসের জন্য, এখানে উৎপাদক শ্রেণী কিন্তু গুরুত্ব পায়নি। এখানেই অ্যারিস্টটল বলেন যে কোনো পরিকল্পনা সমাজের সংখ্যাগরিষ্ঠকে বাদ দিয়ে সফল হতে পারে না। চার, অ্যারিস্টটল বলেন জন্মের পর শিশু রাষ্ট্র নিয়ন্ত্রিত শিশু ভবনে চলে গেলে তার সঠিক পরিচর্যা হবে না। এছাড়াও তিনি বলেন প্লেটোর সাম্যবাদে শিশুরা পরিচয়বিহীন হয়ে পড়ে। এবার আমরা জেনে নেব প্লেটো ও আধুনিক সাম্যবাদের পার্থক্য সম্পর্কে। এক, প্লেটোর সাম্যবাদ ছিল শুধুমাত্র অভিভাবক শ্রেণীর জন্য, কিন্তু অন্যদিকে আধুনিক সাম্যবাদ হলো সকল শ্রেণীর মানুষদের জন্য। দুই, প্লেটোর সাম্যবাদী চিন্তা মূলত রাজনৈতিক ছিল, কিন্তু আধুনিক সাম্যবাদ হলো মূলত অর্থনৈতিক। তিন, প্লেটোর সাম্যবাদ ছিল শুধুমাত্র নগর রাষ্ট্রের জন্য, অর্থাৎ সিটি স্টেটগুলির জন্য, অন্যদিকে আধুনিক সাম্যবাদ হলো বিশ্বজনীন একটি বিষয়। চার, প্লেটোর সাম্যবাদী ভাবনা ছিল ভাববাদী, অন্যদিকে আধুনিক সাম্যবাদ হলো বাস্তবিক। পাঁচ, প্লেটো তার সাম্যবাদে ব্যক্তিগত পরিবারের বিলুপ্তি চেয়েছেন, অন্যদিকে আধুনিক সাম্যবাদে ব্যক্তিগত পরিবারকে স্বীকৃতি প্রদান করা হয়েছে। ছয়, প্লেটোর সাম্যবাদে রাষ্ট্র নিয়ন্ত্রিত বৈবাহিক সম্পর্ক গুরুত্ব পেয়েছে, অন্যদিকে আধুনিক সাম্যবাদে রাষ্ট্র নিয়ন্ত্রিত বৈবাহিক সম্পর্ক গুরুত্ব পায়নি। এবার আমরা দেখে নেব প্লেটো ও আধুনিক সাম্যবাদে দুই তিনটি মিল সম্পর্কে। প্রথম, উভয় প্রকার সাম্যবাদেই প্রাইভেট প্রপার্টির বিরোধিতা রয়েছে। দুই, উভয় সাম্যবাদী কিন্তু সমাজের চলমান কলহ ও বৈষম্য দূর করতে চায়। তিন, উভয় প্রকার সাম্যবাদেই রাষ্ট্রের প্রাধান্য ও শ্রেষ্ঠত্ব গুরুত্ব পায়। এখন আমরা জেনে নেব প্লেটোর থিওরি অফ এডুকেশন বা শিক্ষাতত্ত্ব সম্পর্কে। প্লেটোর শিক্ষাতত্ত্বের পটভূমি। প্লেটো তার আদর্শ রাষ্ট্রে ন্যায় নিশ্চিত করতে তিন ধরনের বা তিন শ্রেণীর মানুষের কথা বলেছিলেন। এই তিনটি শ্রেণী হলো রাজা, সামরিক শ্রেণী এবং কৃষক শ্রেণী। এই তিন শ্রেণীর মানুষ যদি সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করে তবে সমাজে ন্যায় আসবে। এবার প্রশ্ন হলো, এই তিন শ্রেণীর মানুষদের মধ্যে কে রাজা হবেন, কে বা কৃষক হবেন, কে সামরিক শ্রেণীর মানুষ হবেন তা নির্ধারিত হবে কিভাবে? প্লেটো তখন বলেছিলেন এটি নির্ধারিত হবে শিক্ষার দ্বারা। এজন্য প্লেটো তার the Republic বইতে শিক্ষা সংক্রান্ত ধারণা তুলে ধরেছেন। অর্থাৎ কোনো ব্যক্তির মধ্যে কোন কোয়ালিটি ডমিনেন্ট করছে, যেমন কোনো ব্যক্তির মধ্যে রিজনের কোয়ালিটি ডমিনেন্ট করলে সে রাজা হবেন, অন্যদিকে কোনো ব্যক্তির মধ্যে কারেজের কোয়ালিটি বা গুণ ডমিনেন্ট করলে সে সামরিক শ্রেণীর মানুষ হবেন, এবং অন্যদিকে কোনো ব্যক্তির মধ্যে ডিজায়ার বা অ্যাপেটাইটের কোয়ালিটি ডমিনেন্ট করলে সে প্রডিউসার বা কৃষক শ্রেণীর মানুষ হবেন। এবার কোন ব্যক্তির মধ্যে কোন কোয়ালিটি ডমিনেন্ট করছে এবং সে কোন শ্রেণীর মানুষ হবেন তা আমরা বুঝতে পারবো কিভাবে? এজন্য প্লেটো তার শিক্ষা তত্ত্ব দিয়েছেন।
তাহলে আমরা জেনে গেলাম যে শিক্ষার দ্বারাই তিনটি শ্রেণীতে মানুষকে বিভক্ত করা সম্ভব এবং সমাজে ন্যায় নীতি প্রণয়ন করা সম্ভব। তাহলে চলো আমরা প্লেটোর শিক্ষাতত্ত্ব সম্পর্কে এবার জেনে নেই। প্লেটো দুই ধরনের শিক্ষা ব্যবস্থার কথা বলেছিলেন। প্রথম হলো প্রাইমারি এডুকেশন এবং দ্বিতীয়টি হলো হায়ার এডুকেশন। প্রথমে আমরা জেনে নেব প্রাইমারি এডুকেশন সম্পর্কে। প্লেটো তার প্রাইমারি এডুকেশনকে আবার তিনটি ভাগে ভাগ করেছেন, যেমন শূন্য থেকে দশ বছর পর্যন্ত, এগারো থেকে পনেরো বছর, ষোলো থেকে কুড়ি বছর পর্যন্ত। এখানে একটি কথা তোমাদের বলে রাখি, প্লেটোর প্রাইমারি এডুকেশন সম্পর্কিত ধারণা বিভিন্ন বইতে বিভিন্ন রকমভাবে ব্যাখ্যা করা রয়েছে। আমি Western Political Thought O P Gaba বইটির মেটেরিয়ালস অনুযায়ী ভিডিওটি তৈরি করেছি, তাই আমি সেই বইটিতে যা বর্ণনা করা রয়েছে সেভাবে আমি প্লেটোর প্রাইমারি এডুকেশনকে ব্যাখ্যা করছি। শূন্য থেকে দশ বছর শূন্য থেকে দশ বছর পর্যন্ত শিশুদের শিক্ষায় থাকবে ফিজিক্যাল এডুকেশন, ফিটনেস, বিভিন্ন ধরনের স্পোর্টস সংক্রান্ত শিক্ষা। এজন্য প্লেটো স্কুলে খেলার মাঠ, জিমনাজিয়াম গড়ে তোলার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন পাঠ্যক্রমের প্রধান বিষয় হবে খেলাধুলা। প্লেটো আরও বলেছিলেন যদি শিক্ষার্থীরা হেলদি হয় তবে ভবিষ্যতে তাদের ঔষধের দরকার পড়বে না। তাহলে এখানে তিনি বলেছেন ফিজিক্যাল এডুকেশনের কথা। এগারো থেকে পনেরো বছর, এই এগারো থেকে পনেরো বছর পর্যন্ত শিশুদের শিক্ষায় থাকবে basic math, basic science, history বা ইতিহাস সংক্রান্ত শিক্ষা। এছাড়াও তাকে এই সমস্ত বিষয় পড়ার সাথে সাথে মিউজিক শিক্ষা দিতে হবে। এখানে বিশেষভাবে মিউজিক বলতে প্লেটো ইনস্ট্রুমেন্টাল মিউজিকের কথা বলেছেন, রেস্ট্রিক্টেড মিউজিকের কথা বলেছেন। অর্থাৎ এখানে শিক্ষার্থীকে এমন শিক্ষা দিতে হবে যাতে তার সাবজেক্ট নলেজের পাশাপাশি স্পিরিচুয়াল সফটনেসও ডেভেলপ হয়। চলো পরের পাঁচ বছরে চলে আসি, ষোলো থেকে কুড়ি বছর পর্যন্ত শিক্ষা। ষোলো থেকে কুড়ি বছর পর্যন্ত শিক্ষার্থীদের মোরাল এডুকেশন বা ভ্যালুজের শিক্ষা দিতে হবে। অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে উচিত, অনুচিত, ভালো, মন্দ, ন্যায়নীতির বোধ জাগ্রত করতে হবে। অর্থাৎ ষোলো থেকে কুড়ি বছর বয়সে গুরুত্ব পাবে ভ্যালু এডুকেশন। এবার এই কুড়ি বছর পর্যন্ত শিক্ষার পর একটি ফাইনাল এক্সাম হবে। এখানে যারা ফেল করবেন তাদের কৃষক বা প্রডিউসার শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হবে, কারণ তাদের মধ্যে যুক্তি নেই। এই সমস্ত শিক্ষার্থীদের মধ্যে কি রয়েছে? অ্যাপেটাইট বা ডিজায়ার। তাহলে এই ব্যর্থ হওয়া বা ফেল করা শিক্ষার্থীরা হবেন কৃষক শ্রেণীর মানুষ, মেকানিক্স এবং ট্রেডার শ্রেণীর অন্তর্ভুক্ত মানুষ। এবার চলে আসি প্লেটো হায়ার এডুকেশন, অর্থাৎ যে অল্প সংখ্যক শিক্ষার্থীরা এই এলিমেন্টারি এক্সামে পাশ করে গেল তাদের জন্য থাকবে হায়ার এডুকেশন। এই হায়ার এডুকেশন সম্পর্কে এখন আমরা জানব। এই উচ্চশিক্ষাকে প্লেটো আবার তিনটি ভাগে ভাগ করেছেন। কি কি? একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত, একত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, ছত্রিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত। একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত, একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত শিক্ষার্থীদের, অর্থাৎ এই দশ বছর ধরে শিক্ষার্থীদের advance physical, mental and moral training দিতে হবে। এই অ্যাডভান্স ফিজিক্যাল, মেন্টাল এবং মোরাল ট্রেনিংয়ে যারা ফেল করবেন বা ব্যর্থ হবেন তাদের সামরিক শ্রেণীতে যুক্ত করতে হবে, কারণ তাদের মধ্যে খানিকটা যুক্তি বা রিজন তো রয়েছে এবং তার পাশাপাশি রয়েছে advance physical, mental and moral training. বলা দরকার এই সামরিক শ্রেণীতে নেভি আর্মিও কিন্তু থাকবে। এরপর অল্প যে কয়েকজন পাশ করবে তারা কিন্তু পরের হায়ার এডুকেশনে যুক্ত হতে পারবে। এরপর হবে একত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিক্ষার্থীদের শিক্ষা। এখানে শিক্ষার্থীদের ডাইলেকটিকের শিক্ষা দিতে হবে, ফিলোসফিক্যাল থটের শিক্ষা দিতে হবে এবং লজিকও শেখাতে হবে। চলো চলে আসি পরে ছত্রিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত শিক্ষায়। এই ছত্রিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত শিক্ষার্থীদের প্র্যাকটিক্যাল প্রবলেম বা সমাজের বাস্তব সমস্যা সম্পর্কে বোঝার এবং সেই সমস্যার বিরুদ্ধে লড়ার ও তার সমাধান করার শিক্ষা দিতে হবে। অর্থাৎ এখানে প্র্যাকটিক্যাল প্রবলেম সম্পর্কে বোঝাতে হবে এবং সেই প্র্যাকটিক্যাল প্রবলেম কি করে সমাধান করা যায় তা তাদের শিখতে হবে। এবার এই পঞ্চাশ বছর বয়সে শিক্ষার্থীদের একটি পরীক্ষা হবে। এই পরীক্ষায় যারা পাশ করে যাবেন তারাই কিন্তু ফিলোসফার কিং বা কুইন হবেন, কারণ তিনি নারীদেরও শিক্ষার কথা বলেছিলেন সেই সময়ে। আর যারা ফেল করে যাবে তারা তাহলে কোথায় যাবেন? তারা রাজা বা রানীর পরামর্শদাতা হিসেবে কাজ করবেন, কারণ তাদেরও তো যুক্তি রয়েছে। তারা শুধু বাস্তব সমস্যা বা প্র্যাকটিক্যাল প্রবলেম সম্পর্কে ততটা স্ট্রং নয়। তবে একটা কথা তোমাদের বলা দরকার, এই ফিলোসফার কিং বা কুইন এত পড়াশোনা করে নেবেন যে তার মধ্যে সার্চ ফর নলেজ অর্থাৎ জ্ঞানের প্রতি যে খিদে তা সর্বদা দেখা দেবে। এর ফলে সে রাষ্ট্র ক্ষমতায় বসার বদলে সর্বদা স্টাডি বা জ্ঞানের খোঁজে বা নলেজের দিকে যেতে চাইবেন। কিন্তু জনগণ যখন তাদের শাসন করতে অনুরোধ করবেন তখন সেই রাজা বা রানী তার নলেজের স্যাক্রিফাইস করে জনগণকে শাসন করতে আসবেন। এটাই হচ্ছে প্লেটোর শিক্ষা সম্পর্কিত ভাবনা। এবার আমরা দেখব প্লেটোর শিক্ষাতত্ত্বের বর্তমান প্রাসঙ্গিকতা সম্পর্কে। যদি আমরা তার শিক্ষাতত্ত্বের প্রাসঙ্গিকতা আলোচনা করি তাহলে দেখব যে তিনি ভ্যালু এডুকেশনের কথা বলেছেন, তিনি নারীদের শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, তিনি বিজ্ঞান ভিত্তিক শিক্ষার কথা বলেছেন, তার শিক্ষায় দেহ ও মন উভয়ই গুরুত্ব পেয়েছে। তাহলে আমরা বলতে পারি যে প্লেটোর শিক্ষাতত্ত্বের যথেষ্ট গুরুত্ব রয়েছে। এ ব্যাপারে আরেকটি কথা আমি বলতে চাই, প্লেটোর শিক্ষাতত্ত্বের প্রাসঙ্গিকতা সম্পর্কে যা জ্যাক রুশো বলেছিলেন, প্লেটোর রিপাবলিক বইটিকে রাজনৈতিক বিষয়ক গ্রন্থ না বলে শিক্ষা বিষয়ক গ্রন্থ বলাই বেশি সঙ্গত। তাহলে এখান থেকেই আমরা প্লেটোর শিক্ষাতত্ত্বের প্রাসঙ্গিকতা বুঝতে পারি। এবার আমরা জেনে নেব প্লেটোর শিক্ষাতত্ত্বের কয়েকটি ত্রুটি সম্পর্কে। চলো তাহলে ত্রুটিগুলি দেখে নেওয়া যাক। প্লেটোর শিক্ষাতত্ত্বে প্রযুক্তিবিদ্যা ও বৃত্তিমূলক শিক্ষা গুরুত্ব পায়নি। দ্বিতীয়, প্লেটোর শিক্ষাতত্ত্বে সাহিত্য অবহেলিত হয়েছে। তিন, প্লেটোর শিক্ষাতত্ত্বে রয়েছে শ্রমিক শ্রেণীর প্রতি অভিজাত সুলভ অবজ্ঞা। চার, প্লেটোর শিক্ষা ব্যবস্থা ছিল এক দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কারণ এখানে পঞ্চাশ বছর পর্যন্ত শিক্ষা গ্রহণ করার বিষয় ছিল। তাহলে এই পঞ্চাশ বছর পর্যন্ত শিক্ষা গ্রহণ করার বিষয়টি বর্তমানে মেনে চলা প্রায় কিন্তু অসম্ভব একটি ব্যাপার। তাহলে এগুলো হচ্ছে তার শিক্ষা সংক্রান্ত ব্যবস্থার ত্রুটি। চলো এবার তোমাদের প্লেটোর শিক্ষাতত্ত্বের কয়েকটা উদ্দেশ্যও বলে দেই। প্লেটোর শিক্ষাতত্ত্বের কয়েকটি মূল উদ্দেশ্য ছিল, এক, প্লেটো বলেছেন শিক্ষা নিজের কর্তব্য পালনের পাশাপাশি সামাজিক ন্যায় নিশ্চিত করে।
অর্থাৎ প্লেটো এখানে কি বলতে চেয়েছেন? প্লেটো বলতে চেয়েছেন ন্যায়কে দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো ব্যক্তিগত স্তরে ন্যায়, অন্যটি সামাজিক স্তরে ন্যায়। ব্যক্তিগত স্তরে প্রতিটি ব্যক্তি, অর্থাৎ তিনটে শ্রেণী ছিল, রাজা, সামরিক শ্রেণী এবং কৃষক শ্রেণী, যদি তাদের দায়িত্ব, নিজ নিজ দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করেন তাহলে কিন্তু সামাজিক স্তরেও ন্যায় বিরাজ করবে, ন্যায় নিশ্চিত হবে। প্লেটোর শিক্ষার অন্যতম লক্ষ্য ছিল এক আদর্শ রাষ্ট্র তৈরি করা এবং সেই আদর্শ রাষ্ট্রে ন্যায় নিশ্চিত করা। অর্থাৎ আদর্শ রাষ্ট্র তখনই বাস্তবিক হবে যখন দার্শনিক রাজা শাসন করবেন, আর এই দার্শনিক রাজা হতে গেলে তো দরকার উপযুক্ত শিক্ষা। তার শিক্ষার অন্যতম উদ্দেশ্য ছিল আত্মার উন্নয়ন এবং সামাজিক মঙ্গল সাধন করা। প্লেটো চেয়েছিলেন শিক্ষার্থীদের শারীরিক ও নৈতিক উন্নতি। এবার আমরা জেনে নেব প্লেটোর শিক্ষাতত্ত্বের কয়েকটি ফ্যাক্ট সম্বন্ধে। এক, প্লেটো নারী ও পুরুষ উভয়ের জন্য শিক্ষার কথা বলেছেন। দুই, তার শিক্ষাতত্ত্বে এথেন্স এবং স্পার্টার শিক্ষাতত্ত্বের মিশ্রণ রয়েছে। তিন, প্লেটো রাষ্ট্রনিয়ন্ত্রিত শিক্ষার কথা বলেছেন। চার, প্লেটোর শিক্ষাতত্ত্বটি রয়েছে তার বিখ্যাত বই দ্য রিপাবলিকে। পাঁচ, প্লেটোর শিক্ষাতত্ত্বে সেন্সরশিপ ছিল, অর্থাৎ প্লেটো অনৈতিক সাহিত্য ও শিল্পসুলভ কার্যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পক্ষপাতী ছিলেন। প্লেটো বিশেষভাবে নজর দিয়েছিলেন যেসব সাহিত্যের দ্বারা ছাত্রছাত্রীদের মধ্যে বিপ্লবী মনোভাব তৈরি হবে তা দূর করার প্রতি, কারণ প্লেটো তার নির্মিত আদর্শ রাষ্ট্র ও দার্শনিক রাজাকে কেউ কোনোভাবে বিরোধিতা করুক তা তিনি চাননি। ছয়, তার শিক্ষাতত্ত্বে বিশেষ গুরুত্ব পেয়েছে গণিত। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। ভিডিওটি সম্পর্কে কারো কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবে না। সবশেষে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। Thank you so much পুরো ভিডিওটি দেখার জন্য। I really appreciate your time.